মুসলমানদের নেতা হবে ইমাম মাহদি। মুসলমানদের নেতা হবে কে? ইমাম মাহদি। হযরত মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খেলাফত প্রতিষ্ঠা করবেন, তামাম পৃথিবীতে শান্তি বিরাজমান থাকবে। একই ঘাটের মধ্যে বাঘ এবং হরিণ মিলে ঘাস খাবে, পানি খাবে। সুবহানাল্লাহ। কোনো অন্যায় অবিচার থাকবে না, কেউ কারো প্রতি জুলুম করবে না, গরিবকে কেউ লাথি মারবে না, কেউ এই রকম ভাবে কারো হক নষ্ট করবে না, যার যেটা হক প্রাপ্য আছে সেটা সে দিয়ে দিবে। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে, সমস্ত জাতিরা মিলে এই ইসলামটাকে ভালোবাসতে শুরু করবে। সুবহানাল্লাহ। কোনো অন্যায় অবিচার পাপাচার এগুলো কিছু থাকবে না। জেনা কি জিনিস মানুষ ভুলে যাবে। মোহতারাম হাজরিন, তখন এমন শান্তি সুশৃঙ্খল দেখে ইয়াহুদি গোষ্ঠী আর সহ্য করতে পারবে না। এই খেলাফতের সবচাইতে প্রতিবন্ধক যেই গোষ্ঠী হবে তারা থাকবে ইয়াহুদি। তারা কি থাকবে? ইয়াহুদি। ইয়াহুদিরা মুসলমানদেরকে বাধা দিবে, তারা এই খেলাফত রাষ্ট্রকে ধ্বংস করার পায়তারা করবে, চেষ্টা করবে। যখন তারা সাকসেসফুল হবে না, এমত অবস্থায় দাজ্জাল পৃথিবীতে আগমন করবে। নাউজুবিল্লাহ পড়েন। এ কঠিন হাদিস, কঠিন বার্তা এবং কঠিন ইতিহাস আপনাদের সামনে আজ তুলে ধরছি। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, ইমাম মাহাদিকে দাজ্জাল এবং দাজ্জালের অনুসারী ইয়াহুদি গোষ্ঠীরা ঘিরে ফেলবে হত্যা করার জন্য। কেন ইমাম মাহাদি থাকা অবস্থায় খেলাফা ধ্বংস করা যাচ্ছে না, ইসলামী রাষ্ট্রবিধান ধ্বংস করা যাচ্ছে না, এজন্য ইমাম মাহাদিকে হত্যা করার জন্য দাজ্জাল চলে আসবে। দাজ্জাল যখন ইমাম মাহাদিকে ঘিরে ফেলবে, এখনই হত্যা করে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্তে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠায় দিবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুরু হয়ে যাবে দ্বিতীয় ধাপের যুদ্ধ। ইয়াহুদি এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী এবং হযরত মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা মিলে দাজ্জালের বংশকে নির্বংশ করে দিবে। তবে এই বংশকে নির্বংশ করে দেওয়ার মধ্যেই দাজ্জাল তামাম পৃথিবীতে কয়েকদিনের মধ্যে বিচরণ করে মানুষদেরকে বিভ্রান্ত করে ফেলবে। এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে দেখায়া বলবে দাজ্জাল, দেখো আমি তোমাদের প্রভু মহান, আমি হলাম তোমাদের বড় খোদা, জমিনে নেমে আসছি, আমার হাতে জান্নাত আছে, আমার হাতে জাহান্নাম আছে, তুমি বলো কোথায় যাবে? তো যাদের ইমান দুর্বল থাকবে এরা বলবো জান্নাতে যাব, জান্নাতে পাঠায় দিবে তো ঢুকবে জাহান্নামে, আর বলবো জাহান্নামে যাব তো জাহান্নামে ঢুকাবে তো চলে যাবে জান্নাতে। সূরা আলে ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু তোমরা নিরাশ হয়ো না, দুর্বল হয়ো না, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমাদের ভিতরে ঈমান থাকে অবশ্যই তোমরা বিজয়ী হবে। কিন্তু মুসলমান হয়েও যারা ইহুদিদের কালচার গ্রহণ করে আছে, মুসলমান হয়েও যারা খ্রিস্টানদের সাথে আতায়াত করে চলছে, মুসলমান হয়ে মুসলমানের রাষ্ট্র হয়ে মুসলমান রাষ্ট্র থাকা সত্ত্বেও কাগজে কলমে পতাকার মধ্যে মুসলিম রাষ্ট্র, মুসলিম কান্ট্রি থাকার পরেও যারা ইহুদিদের সাথে আতায়াত করে চলে, ইহুদিদের সাথে মিলেমিশে মহাব্বত রেখে চলে, ইহুদিদের সাথে ব্যবসা বাণিজ্য করে চলে, আর যাই হোক এরা আল্লাহর কোরআনের ভাষায় প্রকৃত মুমিন হতে পারে না, এদেরকে আল্লাহ জমিনের খলিফা বানাবে না। তো এই জমিনের খলিফা কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানাবেন? ইতিহাস কথা বলে। আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় মদিনার গুরুত্ব মানুষের কাছে কমে যাবে এবং জেরুজালেমের প্রতি মানুষের আগ্রহ, উদ্দীপনা, আকর্ষণ বেড়ে যাবে। মদিনাকে মানুষ গুরুত্ব দিবে না, কারণ মদিনায় সঠিক বিচার কার্য সম্পন্ন হবে না, মদিনা থেকে ইসলামের সঠিক বাণীগুলো প্রচার হবে না, মক্কা এবং মদিনার শাসক যারা আছে এরা জালেম হয়ে যাবে, এদের প্রতি মানুষ অনীহা প্রকাশ করবে, অনাস্থা হয়ে যাবে। জেরুজালেমের প্রতি মানুষের আস্থা চলে আসবে এবং শেষ জমানায় এমন একটা অবস্থা আসবে, এর পরবর্তী সময়ে মালহামা তৈরি হয়ে যাবে। হাদিসের ভাষা হলো মালহামা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মালহামা আবার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালহামা হলো এমন এক যুদ্ধ, যেই যুদ্ধ লাগার পরে একশো জন মানুষের ভিতরে নিরানব্বই জন মানুষ মৃত্যুবরণ করবে।